তার কষ্টে তার বিপদ আপদে এগিয়ে আসবেন, এটা আপনি মুসলিম আপনার দায়িত্ব। তার আর্তনাদ আজকে আপনার আর্তনাদ, তার ব্যথা আজকে আপনার ব্যথা, আপনি মুসলিম। তার না খেয়ে থাকা আজকে আপনার না খেয়ে থাকা। প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদের আজকে পরীক্ষা হলো যে ঝিনাইদহ থেকে আমরা উদ্যোগ নিয়েছি। ভাই একটু খেয়াল করি, আমাদের জন্য পরীক্ষা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন। আমরা ঝিনাইদহ থেকে আজকে সকালে আলিয়া মাদ্রাসা মসজিদে ঝিনাইদহের সমস্ত ইমামরা, কিছু ইমামরা আমরা আজকে বসছিলাম যে প্রত্যেকটা মহল্লার ইমাম হলো প্রত্যেকটা মহল্লার প্রতিনিধি। কাজেই আমরা প্রত্যেকটা মহল্লা থেকে তাদের জন্য এগিয়ে আসব। আমরা উদ্যোগ নিয়েছি যেই মসজিদ থেকে আমরা এক সপ্তাহ সময় এখন তাদের উদ্ধার অভিযান চলছে, বিভিন্ন জায়গা থেকে নৌকা দিয়ে স্পিড বোটে, আমরা একটু খেয়াল করব, বিভিন্নভাবে তাদেরকে উদ্ধার করে আনা হচ্ছে। 5-7 দিন পরে তারা তো সাথে খাবারের কিছু আনতে পারছে না, চাল ধান তাদের যে সম্পদ ছিল সব তো ভেসে গেছে। 5-7 দিন পরে তাদের খাবারের খুব অভাব হবে। চুলো জ্বালবে সে জায়গায় তো নাই, দাফন করার জায়গা যদি না থাকে চুলো জ্বালবে এই জায়গা আসবে কোথা থেকে? চুলো জ্বালার জায়গা তো নাই, চুলো জ্বালার জায়গা নাই ভাই। পরে দেন ওইটা, আমরা এই উদ্যোগে নিচ্ছি, সমস্যা নেই, আমরা এখান থেকে ওই উদ্যোগটাই নিচ্ছি, আমরা তো এই আলোচনাই করছি। কাজেই তারা লাশ দাফন করার জায়গা না, তো চুলো জ্বালবে কোথায়? 5-7 দিন 4-5 দিন পরে থেকে তাদের খাবারের প্রচন্ড অভাব হবে। এই জন্য আমরা এই এলাকা থেকে, আমরা প্রত্যেকটা মহল্লা থেকে আজকে সকালে আমরা এ ব্যাপারে আলোচনা করেছি, প্রত্যেকটা ইমাম তার যার যার মহল্লা থেকে উদ্যোগ নিবে। আগামী শুক্রবার পর্যন্ত সময়, আগামী শুক্রবারে এই ত্রাণ নিয়ে ইমামদের একটা টিম এখান থেকে রওনা দিবে তাদের উদ্দেশ্যে। এটার কারোর মাধ্যমে না, আমরা নিজেরা যে তাদেরকে দিয়ে আসবো, নিজে হাতে বন্টন করে দিয়ে আসবো তাদেরকে, কারোর মাধ্যমে আমরা দিয়ে আসবো না, কোনো সংগঠনের মাধ্যমে আমরা দিয়ে আসবো না। আমরা ঝিনাইদহ থেকে নিয়ে আমরা নিজে হাতে সেখানে আমরা যাব, যে তাদেরকে নিজে তাদেরকে আমরা খুঁজে খুঁজে দেব। প্রিয় উপস্থিতি, কাজে আমাদের জন্য পরীক্ষা হলো তারা যে না খেয়ে আসে আর আমরা যে খেয়ে আসি, তাদের না খেয়ে থাকা আজকে আমাদের জন্য না খেয়ে থাকা, তাদের কষ্ট আজকে আমাদের জন্য কষ্ট। আমরা রাতের বেলা কি শান্তিতে ঘুমাই, তারা তো ঘুমাইতেই পারছে না, ঘুম নাই তাদের।
তাদের ঘুমই নেই, ঘুমাইতে পারছে না। এজন্য আমরা এই মহল্লা থেকে উদ্যোগ নিয়েছি। আমরা বিশেষ করে আমি কয়েকজন ভাইয়ের সাথে আলোচনা করেছি যে এই মহল্লা থেকে এই ঝিনাইদহের মধ্যে দুইটা জায়গায় এই মাল সামানা সব থাকবে। একটা হলো 3 নম্বর পানির ট্যাঙ্কি মসজিদ, আর একটা হলো পাগলাখানায় মসজিদ। মানুষ দুই জায়গায় জমা দিবে। আমাদের এই দুইটা জায়গায় ইমাম পরিষদের উদ্যোগে আমরা এটা করছি। আমাদের এই মহল্লা থেকে আমরা টার্গেট নিয়েছি যে মাল সামানা দিয়ে, টাকা পয়সা দিয়ে আমরা 1 লক্ষ টাকার একটা টার্গেট আমরা নিচ্ছি। 22 সালে 2022-এ সিলেটে যখন বন্যা হয়, ইমাম পরিষদের উদ্যোগে প্রায় 12 লক্ষ টাকার ত্রাণ নিয়ে আমরা গিয়েছিলাম। এবার আমরা চেষ্টা করছি যে আরো বেশি নেওয়ার জন্য, কেননা এইবারকার বন্যাটা সিলেটে সেই বন্যার মতো নয়, আরো অনেক অনেক বেশি ভয়াবহ। এজন্য আমরা এই মহল্লা থেকে 1 লক্ষ টাকার একটা টার্গেট নিয়েছি। আমি আশা করব যে আপনারা আন্তরিকতার সাথে সাড়া দিবেন। এখানে জাকাতের সম্পদ দিতে পারবেন, যার জাকাতের টাকা পয়সা যদি কারো থাকে আপনার এখানে দিতে পারবেন। 1 লক্ষ টাকা আমাদের 100 জন ভাই যদি হয় তাহলে 1 লক্ষ টাকা হয়ে যায়। আল্লাহ তাআলা যাদেরকে যেমন সামর্থ্য দিয়েছে আপনি তাদের সহযোগিতায় এগিয়ে আসেন। তারা কিছুদিন পরে না খেয়ে থাকবে। এখন তো মানুষ তলিয়ে মারা যাচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে গামলার মধ্যে করে নিয়ে যাচ্ছে। কিছুদিন পরে এই বাচ্চাগুলো, এই মানুষগুলো না খেয়ে অনেকেই মরতে বসবে। এই জন্য আপনারা আন্তরিকতার সাথে একটু একটা দেখবেন, জাকাতের টাকা সহ আল্লাহ তাআলা আপনার যেমন সামর্থ্য দিয়েছে। আজকে যদি এই জায়গায় বন্যা হতো, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার অশেষ দয়া, তার প্রশংসা, ঝিনাইদহবাসীকে আল্লাহ তাআলা সমস্ত দুর্যোগ থেকে আল্লাহ তাআলা হেফাজতে রেখেছে। শুনি যে সিলেটে, এরপরে খুলনা, বিভিন্ন জায়গায় বন্যা হয়, ঘূর্ণিঝড় হয়, ভূমিকম্প হয়, আল্লাহ তাআলা এই ঝিনাইদহবাসীকে সব কিছু থেকে মুক্ত রেখেছে। কোনো পার্সেন্টেজ নয়, শতভাগ আল্লাহ তাআলা তাদেরকে নাজাত মুক্তি রেখেছেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা এই সমস্ত দুর্যোগ থেকে আমাদেরকে নাজাত দিয়েছে। আমরা এগুলো কিছু টের পাই নাই। এটা আমাদের জন্য শুধু প্রশংসা আল্লাহ তাআলার এবং পাশাপাশি পরীক্ষা যে আমরা তাদের পাশে এগিয়ে আসি কিনা। আজকে যদি আপনার আমার বাসা এইভাবে তলিয়ে যেত, বলেন তো 2-1 হাজার টাকা ক্ষতি হতো না আরো অনেক বেশি ক্ষতি হতো?
আপনার আমার মতো তাদেরও বাড়ি ঘরদোর ছিল, চাউল অনেক ছিল, গোডাউন অনেক ছিল, চাউলের ধানের সব তলিয়ে গিয়েছে, নষ্ট হয়ে গেছে, কিচ্ছু নাই আর, সমস্ত খেত খামার সব নষ্ট হয়ে গেছে। এই জন্য যদি আপনার আজকে আমাদের এলাকায় বন্যাটা হতো তাহলে আমাদের কি পরিমাণ ক্ষতি হতো, কত সম্পদের ক্ষতি হতো আজকে আমাদের। আমরা কত ভালো আছি, আল্লাহ তাআলা আমাদের কত ভালো রেখেছেন। এজন্য আপনার সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করতে হবে তাদের সহযোগিতা এগিয়ে আসার জন্য। 5,000 যদি কেউ দিতে পারেন, 10,000 বা তারও বেশি যদি কেউ দিতে পারে, আমরা সর্বোচ্চ চেষ্টা করব তাদের সহযোগিতা এগিয়ে আসার জন্য। কেউ যদি চাউল দিতে চান যে আমি এক বস্তা 50 কেজি কি 100 কেজি চাউল দিতে চাই, আমরা কাঁচা মালগুলো নিব না, যেহেতু আমরা এইগুলি নিয়ে যাব। চাউল যদি কেউ দিতে চান যে কেউ 50 কেজি 100 কেজি বা তারও বেশি কেউ চাউল দিবেন, দিতে পারেন। 5, 10, 20 লিটার যদি কেউ তেল দিতে চান এটাও দিতে পারেন, তবে একবারে 5 লিটার এভাবে দিবেন না, 1 লিটারে ছোট ছোট 1 লিটারের বোতল দিবেন, যাতে করে আমরা এক একটা প্যাকেটে আলাদা আলাদা করে দিতে পারি। যদি কেউ তেল দিতে চান 5, 10, 20 লিটার তেল দিবেন, তাহলে আপনারা এইভাবে ছোট ছোট তেলের বোতলগুলো দিতে পারেন, হাফ লিটার অথবা 1 লিটার। শুকনা খাবার, এরপরে আলু যদি কেউ দিতে চান, ডাল যদি কেউ দিতে চান, এগুলো আমাদের এখানে জমা দিলে এখানে আমাদের মসজিদে এটা জমা থাকবে ইনশাআল্লাহ। আমরা 5-7 দিন পরে এখান থেকেই আমরা গাড়ি লোড দিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এই জন্যে আজকে শুধু আপনাদেরকে জানিয়ে রাখলাম, এখন বসে বসে নিয়ত করবেন যে আপনি কতটুকু তাদের সহযোগিতা এগিয়ে আসবেন। এখনই বসে বসে নিয়ত করবেন যে আমি এত টাকা তাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন। যে একেবারেই না পারবেন যে আমার তো দেওয়ার তেমন কিছু নাই, তারপরও আপনি অন্তত একদিনের আপনার খাবারের, পরিবারের যে খাবারের খরচ হতো একদিনের একটা খাবারের খরচ আপনি দিয়ে দিন। যে আপনার একদিনের খাবারের খরচ দিয়ে দিলে তারা কয়েকজন খাবে, কিছু না পারেন অন্তত একটা দিনের আপনার ফ্যামিলির খাবারের খরচটা দিন। একেবারে যদি কেউ কিছু না দিতে পারেন তাও সর্বনিম্ন একটা দিনের খাবারের খরচ দেন। আর যে সমস্ত ভাইদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দিচ্ছে আপনারা একটু দেখবেন। প্রিয় উপস্থিতি, আমরা আজকে সপ্তাহে আমরা শুধু জানিয়ে রাখলাম, আগামী কাল থেকে হয়তো আমরা মসজিদের দুই পাশে আমরা আজকে থেকেও দিতে পারি। আমভাবে যদি 5-10 টাকা যদি যে যখন দিতে চায় সেগুলো দিতে পারবেন। আমরা মসজিদের কার্টুন রাখার ব্যবস্থা করব, বাক্স। এক সপ্তাহ ধরে এখানে কালেকশন চলবে, এক সপ্তাহ ধরে কালেকশন চলবে। মদ্দিন সাহেবের কাছে দিবেন, আমাদের কাছে দিবেন, যে যখন দিবেন সাথে সাথে আমাদের এখানে খাতা করা আছে, প্রত্যেকের নামে টাকাটা জমা হবে। 1000, 2000, 5000, যে যেমন দিবেন টাকা জমা হবে। আবার যে যতটুকু চাল দিবেন আপনার ততটুকু সেখানে জমা হবে, যে আপনি এতটুকু চাল দিয়েছেন, এতটুকু তেল দিয়েছেন, প্রত্যেকের নামে আমরা জমা করে নেব। কেউ যদি নাম না বলতে চান তাও সমস্যা নেই, এই মসজিদ এসে জমা দিবেন, আমরা লিখে রাখবো। এক সপ্তাহ ধরে এই কালেকশনটি চলবে। প্রিয় উপস্থিতি, আমি আবারও অনুরোধ করি যে আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন এই মানুষদের জন্য। অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজকে তারা বাড়ি হারা, কিচ্ছু নাই তাদের। আপনার আমার মতো সব ছিল, গাড়ি বাড়ি সব ছিল, এখন কিছু নাই, তারা ফকির হয়েছে। গাড়ির মালিক, বাড়ির মালিক এখন ফকির। বিশাল বিশাল বাড়ি গাড়ির মালিক তারা এখন একটা নৌকাকে হাতছানি দেয় যে আমাদেরকে একটু উদ্ধার করো। এই জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন তাদের সহযোগিতা এগিয়ে আসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আলোচনা থেকে আমরা যতটুকু জানলাম।